গোপাল ভট্টাচার্য মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট, প্রতি বুধবার বেলা বারোটা পাঁচ মিনিট, প্রতি শনিবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট এবং প্রতি রবিবার বেলা বারোটা পাঁচ মিনিটে একমাত্র ctvn plus চ্যানেলে।
নমস্কার সকল দর্শক বন্ধুদেরকে স্বাগত এই মুহূর্তের অনুষ্ঠান আজকাল পরশু। আর প্রত্যেক সপ্তাহে মঙ্গল শনি সন্ধে ছটা বেজে পঁয়ত্রিশ এবং বুধবার ও রবিবার ঠিক এই সময়টা মানে বেলা বারোটা বেজে পাঁচ মিনিট, যার অনুষ্ঠান কৃষ্ণমূর্তি ইনস্টিটিউট অফ অ্যাস্ট্রোলজির অধ্যক্ষ ও স্বনামধন্য জ্যোতিষী শ্রী গোপাল ভট্টাচার্য। স্বাগত দাদাকে, নমস্কার।
আজকে আমি আমার থাম্বনেলটা আপনারা দেখেছেন, আমি যেটাকে নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মাঙ্গলিক দোষ কখন সুখের কখন দুঃখের। মাঙ্গলিক দোষ সবসময় যে শুধু দুঃখ দেয় তাও নয়, কেন আমাদের প্রত্যেকের মধ্যে একটা কনসেপ্ট আছে যে মাঙ্গলিক দোষ সাধারণত ক্ষেত্রে বিবাহিত জীবনে সমস্যা দেয়। মাঙ্গলিক দোষ বিয়ে হতে সমস্যা দেয়, মাঙ্গলিক দোষ থাকলে বিবাহিত জীবনে সমস্যা দেয় ইত্যাদি ইত্যাদি। কিন্তু কোনো কোনো মাঙ্গলিক দোষ কিন্তু সুখের হয়, ভালো হয়। আর কিছু কিছু মাঙ্গলিক দোষ আছে যে দোষগুলো হচ্ছে দুঃখের, অর্থাৎ সমস্যাগুলো গভীর থেকে গভীরতর তৈরি করে। এখন প্রত্যেকেই জানেন যে লগ্নে লগ্নে চতুর্থে, সপ্তমে, অষ্টমে বা দ্বাদশে যারা জ্যোতিষের অনুষ্ঠান দেখেন তারা জানেন এইখানে মঙ্গল থাকলেই মাঙ্গলিক দোষ তৈরি হয়। আর মঙ্গল দেখুন আমাদের দেহের রক্তকেও কিন্তু নিয়ন্ত্রণ করে। তো মঙ্গল এমন একটা গ্রহ, এই গ্রহটার কারণেই আমাদের সাংসারিক জীবনে সমস্যা তৈরি করতে পারে। এখন মাঙ্গলিক দোষ আগেই বললাম, লগ্নে শ্লোকেই বলছে লগ্নে ব্যয়ে চ পাতালে ইয়া মিত্রে চাষ্টমে কুজে কন্যা হরতি ভর্তারাং ভর্তা ভার্যাং হনিষ্যতি। অর্থাৎ লগ্নে চতুর্থে, সপ্তমে, অষ্টমে বা দ্বাদশে যদি কারোর যদি জন্মছকে যদি মঙ্গল থাকে, লগ্ন থেকে কাউন্ট করে লগ্নের ওপরে যদি মঙ্গল থাকে বা চতুর্থে যদি মঙ্গল থাকে বা সপ্তমে যদি মঙ্গল থাকে বা অষ্টমে যদি মঙ্গল থাকে বা দ্বাদশে যদি মঙ্গল থাকে তাহলে মাঙ্গলিক দোষ। এখানে শাস্ত্রে পরিষ্কার বলেছে কন্যা হরতি ভর্তারাং ভর্তা ভার্যাং হনিষ্যতি। মেয়েদের ছকে থাকলে তাহলে তার সেপারেশন হতে পারে, ডিভোর্স হতে পারে। আবার ছেলেদের ছকে থাকলে তাদেরও ক্ষেত্রে ডিভোর্স বা সেপারেশন হতে পারে বা সমস্যা আসতে পারে। এখন শুধু এইটুকুর ওপরে কিন্তু মাঙ্গলিক দোষ দাঁড়িয়ে নেই, মাঙ্গলিক দোষকে অনেকভাবে দেখতে হয়। হ্যাঁ, যেমন প্রথম কথা হচ্ছে যে যে মাঙ্গলিক দোষ, মাঙ্গল রুচক যোগ বলে একটা কথা আছে। What is রুচক যোগ? রুচক যোগ হচ্ছে আমাদের জন্মকুষ্ঠিতে কেন্দ্রস্থানকে বলা হয় বিষ্ণু স্থান। এই কেন্দ্রস্থানগুলো খুব ভালো। যেমন লগ্ন, লগ্ন থেকে বিচার করা একটা মানুষের প্রতিষ্ঠা, উন্নতি এগুলো আসবে কিনা। চতুর্থ থেকে বিচার করা হয় তার এডুকেশন, এগুলো কেন্দ্রস্থান, এডুকেশন কেমন হবে। সপ্তম থেকে বিচার করা হয় সে বিজনেসে সফলতা পাবে কিনা। আর দশম থেকে বিচার করা হয় কর্মজীবন কেমন যাবে। এখন শাস্ত্রে বলছে মঙ্গল যদি নিজের রাশিতে থেকে যদি কেন্দ্রস্থানে থাকে তাহলে রুচক যোগ তৈরি হয়। কি বলছে? অর্থাৎ মঙ্গল যদি লগ্নে থাকে, চতুর্থে থাকে, সপ্তমে থাকে বা দশমে থাকে, এই চারটে জায়গা তো কেন্দ্রস্থান, এই চারটে জায়গায় যদি মঙ্গল থাকে তাহলে এটাকে বলছে রুচক যোগ। তাহলে আপনি তোমরা মানে যারা অনুষ্ঠান দেখছে অনেকেই বলবেন যে স্যার তাহলে আপনি যে বললেন লগ্নে মাঙ্গলিক দোষ, চতুর্থেও মাঙ্গলিক দোষ, সপ্তমেও মাঙ্গলিক দোষ, খালি দশমে মাঙ্গলিক দোষ বলিনি, তাহলে এই তিনটে জায়গার কী হবে? এখানে তো রুচক যোগও তৈরি তৈরি হচ্ছে। একটা কথা মনে মাথায় রাখতে হবে, রুচক যোগ তখনই তৈরি হয় যখন মঙ্গল নিজের রাশিতে থাকবে।
আচ্ছা।
অর্থাৎ মঙ্গল যদি নিজের রাশিতে কেন্দ্রস্থানে থাকে, অন্য কোনো স্থানে থাকলে হবে না। অর্থাৎ লগ্নে থাকতে হবে, চতুর্থে থাকতে হবে, সপ্তমে থাকতে হবে, দশমে থাকতে হবে। সেই হিসাবে যদি মেষ লগ্ন হয়, কারো যদি মেষ লগ্ন, লগ্নে মঙ্গল, তাহলে সেখানে লগ্নে মঙ্গল মানে কি হচ্ছে?
হুম।
লগ্নে মঙ্গল মানে হচ্ছে মঙ্গল ওখানে রুচক যোগ তৈরি করছে, কেননা কেন্দ্রস্থানে বসে থেকে সেখানে সে নিজের রাশিতে বসে রয়েছে। এক্ষেত্রে মাঙ্গলিক গ্রাহ্য হবে না, সেখানে মাঙ্গলিক হবে না।
আচ্ছা।
তো অনেকেই আছেন আপনারা শুধু ওই লগ্ন, চতুর্থ, সপ্তম, অষ্টম, দ্বাদশ এইটাকে দেখেই আপনি ধরে নেন আপনার মাঙ্গলিক বা মেয়ের মাঙ্গলিক, সেই হিসাবে পেপারে বিজ্ঞাপন দেন মাঙ্গলিক পাত্র চাই। এখন এই যে মাঙ্গলিক গ্রাহ্য হবে না, আপনি তো ভাবছেন আপনার মেয়ে বা ছেলে মাঙ্গলিক বা আপনি মাঙ্গলিক, আপনি পেপারে বিজ্ঞাপন দিলেন মাঙ্গলিক চাই, অথচ আপনার রুচক যোগ হয়ে রয়েছে।
হুম।
এবার যদি আপনি মাঙ্গলিক পাত্র বা মাঙ্গলিক পাত্রীর সঙ্গে বিয়ে দেন, সেটা কিন্তু হিতে কিন্তু তখন খারাপ হবে, কারণ এর সঙ্গে মাঙ্গলিক গ্রাহ্যই হবে না।
তখন এই বিপরীত হবে। হ্যাঁ, একদম।
তো এইটা মাথায় রাখতে হবে। তেমনই ধরুন কারোর যদি তুলা লগ্ন হয়, তুলা লগ্নের ক্ষেত্রে দেখা যাচ্ছে সপ্তমে মঙ্গল রয়েছে, অর্থাৎ মেষ রাশির ঘরেতে মঙ্গল, সেটাও কেন্দ্রস্থানে মঙ্গল, সেটাও মঙ্গলের নিজের রাশি।
তা সুতরাং কোন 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 ক্ষেত্রে হবে আমি একটু বলে দিচ্ছি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। কারুর যদি মকর লগ্ন হয়, তার যদি চতুর্থে মঙ্গল থাকে তাহলে মাঙ্গলিক গ্রাহ্য হবে না, কেন চতুর্থে মঙ্গল তার স্বীয় রাশিতে পাচ্ছে। কারোর যদি তুলা লগ্ন হয়, তুলা লগ্নের যদি সপ্তমে যদি মঙ্গল যদি চলে যায় তাহলে তার মাঙ্গলিক গ্রাহ্য হবে না, মাঙ্গলিক কোনো ক্ষতিকারক হবে না, বরঞ্চ রুচক যোগের প্রভাব, রুচক যোগ একটা ভালো যোগ, এই যোগের কারণে মানুষের জীবনে উন্নতি, প্রপার্টি, সম্পদ, সম্পত্তি, কারণ মঙ্গল তো ভূসম্পত্তির কারক গ্রহ, ধরণী গর্ভ সম্ভূতম বিদ্যুৎ পুঞ্জ সমাপ্রভম, আমাদের শাস্ত্রে এইভাবে বর্ণনা করা হয়েছে। তো তখন মাঙ্গলিকটা গ্রাহ্য হবে। তাহলে মকর লগ্নের ক্ষেত্রে যদি মঙ্গল যদি মেষ রাশিতে থাকে তাহলে চতুর্থ ভাবে থাকবে, সেখানে মাঙ্গলিক গ্রাহ্য হবে না। তারপরে মেষ লগ্নের যারা জাতক বা জাতিকা, তাদের যদি মঙ্গল যদি লগ্নেও থাকে সেখানেও মাঙ্গলিক দোষের খুব একটা নেগেটিভ প্রভাব সাধারণত পড়বে না। আবার যাদের তুলা লগ্ন, তুলা লগ্নের যদি দেখা যায় সপ্তমে মঙ্গল অর্থাৎ মেষ রাশির ঘরে মঙ্গল রয়েছে, সেখানেও কিন্তু মাঙ্গলিক যোগের প্রভাব পড়বে না। সেইভাবে বৃশ্চিকটার ক্ষেত্রেও দেখতে হবে। যেমন যাদের মনে করুন সিংহ লগ্ন, সিংহ লগ্নের যদি বৃশ্চিক রাশিতে মঙ্গল বসে থাকে তাহলে বৃশ্চিক হচ্ছে মঙ্গলের রাশি, সিংহ লগ্নের জাতক বা জাতিকাদের যদি চতুর্থে মঙ্গল থাকে তাহলে সেই মাঙ্গলিক গ্রাহ্য হবে না, সিংহ লগ্নের ক্ষেত্রে চতুর্থে। আর কি বলে বৃষ লগ্নের ক্ষেত্রে, বৃষ লগ্নের বৃষ রাশির অপোজিট রাশি হচ্ছে বৃশ্চিক রাশি, যাদের বৃষ লগ্ন তাদের যদি বৃশ্চিকে যদি মঙ্গল থাকে তাহলে সেই মাঙ্গলিকও কিন্তু গ্রাহ্য হবে না, মানে মাঙ্গলিক দোষটা ক্ষতিকারক হবে না। এখন মাঙ্গলিক দোষ কখন সমস্যা হয়? মাঙ্গলিক দোষ মেনলি সপ্তমে বা অষ্টমে যখন মঙ্গল যদি নেগেটিভ থাকে তাহলে ওটা অত্যন্ত খারাপ। বেশিরভাগ জাতক বা জাতিকাদের যাদের বিয়ে হতে চায় না, বয়স অনেক হয়ে যাচ্ছে, বিয়ে হতে চাইছে না, ওই দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রে তাদের ওই সপ্তমে বা অষ্টমে বা দ্বাদশে, বিশেষ করে সপ্তমে আর অষ্টমে। অনেকে এখন বিয়ের ব্যাপারে অনেকেই প্রশ্ন করে, স্যার আমার বিয়ে কবে হবে, বিয়ে হচ্ছে না কেন? বেশিরভাগ জাতক বা জাতিকাদের যদি সপ্তম বা অষ্টমে যদি মঙ্গল যদি খারাপভাবে চলে যায়, নেগেটিভভাবে চলে যায়, তাহলে সেটা বিয়ে হতে চায় না, বিয়ের বয়স হয়ে যায়, বিয়ের সময় বেড়ে যায়, কিন্তু কিছুতেই কোনো ভালো বিয়ে হতে চায় না।
হুম হুম
তো আর যদি শনি যদি মঙ্গলের সঙ্গে একসঙ্গে যদি অবস্থান করে সপ্তমে বা অষ্টমে, তাহলে এটা কিন্তু অত্যন্ত প্রবল মাঙ্গলিক দোষ তৈরি করে। সুতরাং সেখানেও কিন্তু বিবাহিত, বিশেষ করে শনি মঙ্গলের একত্রে অবস্থান একেবারেই ভালো না। বেশিরভাগ ক্ষেত্রে শনি মঙ্গলের একত্রে অবস্থান জীবনে বহু ঝড় ঝঞ্ঝাটের মধ্যে দিয়ে একজন জাতক বা জাতিকাকে এগোতে হয়।
হুম
সেখানে প্রবল মাঙ্গলিক দোষ কিন্তু যদি থাকে সেটা বিবাহিত জীবনের ক্ষেত্রে সমস্যাবহুল এবং বিয়ের ক্ষেত্রে কি বলে বিবাহের পরেও দেখা যায় তাদের মধ্যে ডিভোর্স বা সেপারেশন এগুলো আসছে। সুতরাং মাঙ্গলিক দোষ কখনো কখনো দুঃখের হয়, আর কখনো কখনো কিন্তু এই মাঙ্গলিক দোষ রুচক যোগে কনভার্ট হয়ে যায়, এবং যখন এই রুচক যোগে কনভার্ট হয়ে যায় এই মাঙ্গলিক দোষটাই কিন্তু তখন অত্যন্ত শুভ ফল বা অত্যন্ত ভালো ফল দিতে আরম্ভ করে।
কখনো কখনো সুখের।
তো আমি আসবো আলোচনা। আমার মনে হয় আমার যারা সোশ্যাল মিডিয়ায় যারা কি বলে অনেকে কম লিখছেন, কেন অনেকে অনেক সময় ফোনে পাচ্ছেন না,
একদম, তাদেরকে নিয়ে আমরা একটু আলোচনা করতেই পারি। আর তাছাড়া আমি একটু বলে রাখি, অনলাইন প্রেডিকশন পেতে আপনারা তো যোগাযোগ করবেনই eight five eight four zero three eight six three eight. দক্ষিণ কলকাতার গড়িয়াহাট যশোদা ভবন প্রত্যেক সপ্তাহে পাবেন nine double zero seven nine three five eight three one. Barasat Dakbungalow মোড় ও বর্ধমান জিটি রোডের চেম্বারের জন্য booking number eight five eight four zero three eight six four zero. Durgapur বেনাচিতে প্রত্যেক সপ্তাহে চেম্বার থাকে, যোগাযোগ করতে পারেন। আন্দামানের জন্য বুকিং নাম্বার থাকবে। বাকি সমস্ত চেম্বারের booking number eight five eight four zero three eight six three one, eight five eight four zero three eight six three five অথবা eight five eight four zero three eight six three seven.
মানে ফোনে কেউ এসেছে,
ফোনে কি কেউ রয়েছেন সঙ্গে টেলিফোন লাইনে? আচ্ছা, হ্যালো, নমস্কার, বলুন কে রয়েছেন?
নমস্কার, আমি কোয়েল রজক, রঘুনাথপুর থেকে বলছি।
কি নাম?
একটু জোরে বলা যায়, কোথা থেকে বলছেন, কে বলছেন?
আমি কোয়েল রজক আমার নাম, আমি রঘুনাথপুর থেকে বলছি।
হুম হুম, অনুষ্ঠান দেখা হয়?
হ্যাঁ দেখি, প্রায় দেখি, রোজই দেখি প্রায়।
আচ্ছা বলুন, আপনার নাম, ডেট অফ বার্থ যা আছে বলুন।
আমার নাম হচ্ছে কোয়েল রজক, আমার date of birth fourth March দু হাজার চারে। আর আমার মানে জন্ম সময়টা হচ্ছে যে তিনটা ছেচল্লিশ মিনিট, না আটচল্লিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ড।
তিনটে আটচল্লিশ।
হ্যাঁ, তিনটা আটচল্লিশ মিনিটে ছেচল্লিশ সেকেন্ড।
কোথায়, এম না পিএম?
বৃহস্পতিবার।
আরে এম না পিএম, মানে রাত্রে না দিনের দিনের বেলা?
না, রাত্রে, রাত্রে ভোরের বেলা।
ভোরবেলা। হ্যাঁ বলো, এবার তোমার জন্মস্থান বলো।
পুরুলিয়া।
পুরুলিয়া। পুরুলিয়া কোথায় জন্ম? রঘুনাথপুরে। তুমি কোথা থেকে? পুরুলিয়া থেকে দেখছো?
হ্যাঁ হ্যাঁ, পুরুলিয়া থেকে।
আচ্ছা, তো তোমার গার্জেন কেউ নেই? বাবা মা কেউ নেই?
হ্যাঁ আছে, মা আছে।
তো মাকে দাও ফোনটা।
হুম, কারণ দু হাজার চার সালে জন্ম।
হ্যাঁ হ্যালো,
হ্যালো, নমস্কার।
হ্যালো, নমস্কার দাদা। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আপনার মেয়ের যা পেলাম date of birth fourth March দু হাজার চার, ভোর তিনটে বেজে আটচল্লিশ মিনিট।
হ্যাঁ
এটা বৃহস্পতিবার ছিল তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, বৃহস্পতিবার ছিল। মকর লগ্ন, কর্কট রাশি, পুষ্যা নক্ষত্র, দেবগণ। রাশি লগ্ন জানতেন?
হ্যাঁ, না রাশি বাংলা জানতাম না।
এইটা এইটা হচ্ছে হরস্কোপ। প্রথম কথা হচ্ছে যে লগ্নে কোনো গ্রহ নেই, দ্বিতীয় স্থানে রবিবুধ ভালো, অর্থভাগ্য ভালো দেয়, নিজের চাকরি বাকরি হয়, কেরিয়ার তৈরি করে। এ এ কিন্তু আর এর এর চার্টে কি বলে সায়েন্স নিয়ে পড়েছিল?
না, আর্টস নিয়ে পড়েছিলাম।
আচ্ছা, নার্সিং ফার্সিং কিছু পড়ছে?
নার্সিং পড়েছিলাম আমি, মানে কোর্স করা আছে প্রাইভেটিতে, এএনএম কোর্স করা আছে দু বছরের, আসানসোল থেকে করেছি।
হ্যাঁ, কিসের?
নার্সিং কোর্স করা আছে দু বছরের,
হ্যাঁ, তো সে ওর মেডিকেল ঘেঁষা মানে লাইন, মানে মেডিকেল ঘেঁষা মানে কি নার্সিং টাইপের লাইন, এগুলো ওর পক্ষে ভালো হবে।
সেটাই তো দাদা উল্লেখ করছেন। হ্যাঁ,
ও সেই দিকে সরকারি চাকরির জন্য চেষ্টা করুক।
আপনার কি জানবার ইচ্ছে ছিল চাকরি নিয়ে তো?
হ্যাঁ, চাকরি নিয়ে।
তাহলে দাদা তো বলেই দিলেন কোন প্রফেশনে হবে সেটাও বলে দিলেন, আর কিছু জানবার আছে?
কিন্তু চারটা ওই নার্সিং মেডিকেল এই রিলেটেড ঘেঁষা,
তাহলে যোগাযোগ করুন। একদম, অনেক সময় হয় না আমরা কেরিয়ারের শুরুতে বুঝতে পারি না, অন্য পড়াশোনা করেও কিন্তু আবার সেই দিকে আমাদের আসতে হয়। আচ্ছা, যেই যাই হোক, সোশ্যাল মিডিয়াতে নিয়ে আলোচনা করবো, কিন্তু দাদা তার আগে আমি একটু বলি, মেদিনীপুর, বহরমপুর, গৌহাটি, বর্ধমান, শিলিগুড়ি, কৃষ্ণনগর, হলদিয়া, আগরতলা, দিল্লি, ব্যাঙ্গালোর, কোচবিহার, শিলচর, মালদা, আন্দামান, মুম্বাই, সমস্ত জায়গাতে চেম্বার রয়েছে। যেটা হচ্ছে আগামী ডেট, ডেটগুলো মাথায় রাখতে হবে। ডেটগুলো কিন্তু আপনারা সবই, আচ্ছা আপনি কিন্তু একুশ তারিখে পাচ্ছেন গৌহাটির চেম্বার, তেইশ তারিখ বর্ধমান এই মাসের, পঁচিশে শিলিগুড়ি, আঠাশে আঠাশে মার্চ কৃষ্ণনগর, এপ্রিলে আসি দু তারিখ Haldia, fourth April Agartala, sixth April কিন্তু দিল্লি করোলবাগ, তাই তো? ব্যাঙ্গালোর সাতই এপ্রিল, আটই এপ্রিল কোচবিহার, দশ তারিখ এপ্রিলের শিলচর চেম্বার, বারোই এপ্রিল মালদা, চোদ্দো তারিখ এপ্রিলে আন্দামান এবং মুম্বাই ষোলোই এপ্রিল, সতেরো তারিখ এপ্রিলের মেদিনীপুর চেম্বার রয়েছে, উনিশ উনিশ তারিখ তুমি আজকেই হয়ে গেল, বাদ দিন। এবার এই যে চেম্বারগুলো আপনি কোথায় আসবেন, কিভাবে আসবেন, কোথায় আপনি বুকিং করবেন, তার জন্য কিন্তু হেল্পলাইন নাম্বার। দাদা আপনার কাছে আসবো, আমরা কি সোশ্যাল মিডিয়ায়?
এটা প্রবল মাঙ্গলিক দোষ থাকলে কিন্তু তার যথাযথ প্রতিকার কিন্তু করতে হয়।
হ্যাঁ
আর একটা কথা বলি, আগামী উনত্রিশে মার্চ শনি কিন্তু মিনে আসছে, এই আর কয়েকটা দিন রয়েছে। শনি যদি জন্মকুষ্ঠিতে ভালো থাকে দেখুন আপনার ভালো হবে, শনি সাড়ে সাতিতে রাজতুল্য সফলতা পাওয়া যায়। কিন্তু যদি শনি যদি আপনার জন্মকুষ্ঠিতে খারাপ জায়গায় বা অশুভ জায়গায় অবস্থান করে তাহলে সাড়ে সাতি এবং ঢাইয়া কিন্তু অত্যন্ত মারাত্মক। তো সেই কারণে উনত্রিশে মার্চের আগে যাদের মেষ রাশি তাদের সাড়ে সাতি শুরু হচ্ছে, একবার কাউন্সিলিং করানো উচিত। যাদের এমন বলছি না যে আমার কাছেই আসুন, যদি আপনার কোনো ভালো কারো যে কোনো লোকের কাছে, যে কোনো অ্যাস্ট্রোলজারের কাছে একবার কাউন্সিলিং করা উচিত।
মেষ রাশির সাড়ে সাতি শুরু হচ্ছে উনত্রিশে মার্চ থেকে, সাড়ে সাত বছর চলবে। কুম্ভের কুম্ভ রাশির আর আড়াই বছর সাড়ে সাতি রয়েছে। সাড়ে সাতির লাস্ট স্টেজটা খুব খারাপ যায়, চাকরি বাকরি হতে চায় না, আর্থিক সমস্যা দেয়। সাড়ে সাতই ইনফ্যাক্ট সাড়ে সাত বছরে দেখবে সাড়ে সাতই শনি যদি খারাপ থাকে কী করে, ওই দেখবেন সাড়ে সাত বছরের মধ্যে মাঝে মাঝেই আপনার কি আপনার কি lifestyle চলবে না?
খুব ডাউন, খুব ডাউন করে দেয়।
যারা সরকারি চাকরি করে তাদের চলে যাবে, কিন্তু তার মধ্যেও দেখবেন ঝামেলাগুলো যেন বিভিন্ন সমস্যাগুলো যেন অতি প্রকট বেশি হয়ে বেশি আকারে ধারণ করছে, হ্যাঁ, যেগুলো থেকে আপনি সার্ভাইভ করতে পারছেন না।
হুম
সাড়ে সাতির কারণে দারিদ্রতা দেয়। যেমন মাঙ্গলিক দোষের কারণে অনেকে জানে না হয়তো, মাঙ্গলিক দোষ যদি খুব নেগেটিভ মাঙ্গলিক দোষ হয় সেটাও কিন্তু বেকারত্ব দেয়। অনেকে বছরের পর বছর সরকারি চাকরির পরীক্ষা দিয়ে যাচ্ছে, পাচ্ছে না, দেখা যাচ্ছে তার চার্টে নেগেটিভ কিছু নেই, সে ভাবছে মাঙ্গলিক বুঝি আমার বিয়ের আগে ঠিক করতে হবে তাহলেই ঠিক হয়ে যাবে, কিন্তু ওই মাঙ্গলিকটার জন্য মঙ্গল কিন্তু বেকারত্ব দেয়, মঙ্গল কিন্তু ঋণগ্রস্ত করায়, খারাপ মঙ্গল বা অশুভ মঙ্গল।
হুম
তো সুতরাং আর মঙ্গল যদি ভালো থাকে তাহলে তো আপনাকে রাজা করবে, আপনার অনেক প্রপার্টি হবে, অনেক সম্পত্তি হবে, জীবনে অনেক প্রভাব প্রতিপত্তি, উচ্চ পদ আপনি পাবেন। অ্যাডমিনিস্ট্রেটিভ প্রফেশনে যারা সফল সফলতা পায়, অর্থাৎ ভালো আইএএস অফিসার, ভালো আইপিএস অফিসার, ভালো পুলিশ অফিসার, ভালো ল, ভালো জুডিশিয়াল সার্ভিস যারা করছে, তাদের প্রত্যেকেরই জন্মছকে মঙ্গল খুব অনুকূল জায়গায় থাকে বা মঙ্গলের আনুকূল্যতা তারা পায়। তো মঙ্গল অনুকূল থাকলে এই জিনিসগুলো দেয়, কিন্তু মঙ্গল খারাপ থাকলে আবার ঋণগ্রস্ত করায়, মঙ্গল খারাপ থাকলে বেকারত্ব করায়, প্রবল যদি সত্যিকারের মাঙ্গলিক দোষ থাকে বিবাহিত জীবনে ডিভোর্স করে, এগুলোও আছে। সুতরাং চার্ট টু চার্ট ভ্যারি করে, গ্রো টু গ্রো ভ্যারি করে যে কার কি রয়েছে।
কার কি প্রভাব পড়বে, একদম।
যেমন শনির সাড়ে সাতিটাও তাই, যদি জন্মকুষ্ঠিতে ভালো থাকে সাড়ে সাতিতে খুব ভালো ফল পাওয়া যায়।
এবং আমার মনে হয় আপনি একটা অনুষ্ঠান করেছেন না শনিবারে শনির পরিবর্তন,
হ্যাঁ, শনিবার, সেই জন্য বলছি যা করতে হবে কিন্তু এই যাদের মনে করুন মেষ কি বলে মেষ রাশি সাড়ে সাতি, কুম্ভ রাশির সাড়ে সাতির শেষ পর্যায়ে, মীন রাশি সাড়ে সাতি একদম মিডল পর্যায়ে, পাঁচ বছর আর মীন রাশি সাড়ে সাতি থাকবে, কুম্ভের সাড়ে সাতি আছে আর আড়াই বছর, সিংহ রাশিরও ঢাইয়া শুরু হচ্ছে আড়াই বছর, ধনু রাশিরও ঢাইয়া শুরু হচ্ছে আড়াই বছর চলবে এই উনত্রিশে মার্চ থেকে। তো এই রাশিগুলোর জাতক বা জাতিকাদের একবার কাউন্সিলিং করে নেওয়া উচিত, কেন শনি সাড়ে সাতি বা ঢাইয়া যদি শনি যদি জন্মকুষ্ঠিতে খারাপ যদি থাকে, এটা অত্যন্ত মানে খুব প্রবলেমেটিক পিরিয়ড হয় এই সাড়ে সাতি এবং ঢাইয়ার পিরিয়ড।
কম বেশি সকলকেই মোটামুটি হ্যাঁ ভোগায়, একদম সত্যি। ঠিক আছে, আপনারা যোগাযোগ তো করবেনই, কিন্তু সোশ্যাল মিডিয়া অনেক মানুষ রয়েছেন যারা স্যারকে পাওয়ার জন্য ভীষণভাবে এগিয়ে থাকেন, কিন্তু এই এগোনো থাকাটা অনেক সময় ফোনে পাওয়া যায় না। তাই তারা লিখছেন, তাদের ভিতরে একজন ত্রিদেব দে, এনারটাই আগে বলি। এনার জন্ম আসামে, জন্ম তারিখ ষোলোই জানুয়ারি উনিশশো নিরানব্বই,
ষোলোই ষোলোই জানুয়ারি উনিশশো নিরানব্বই, হ্যাঁ
সময় দিয়েছেন ভোর আচ্ছা, ভোরবেলা তিনটে কুড়ি।
তিনটে কুড়ি, কোথায় জন্মস্থান?
আচ্ছা, তিনটে কুড়ি, অথচ লিখছেন যে সতেরোই জানুয়ারিটা পড়ে যায়, তাহলে তো ডেট চেঞ্জ হবে দাদা।
তার মানে ওই ডেটটা চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ, সতেরোই January nineteen Ninety nine.
Ninety nine.
হ্যাঁ, টাইম,
আচ্ছা, সময় তিনটে কুড়ি এম।
হ্যাঁ হ্যাঁ,
আমার সরকারি চাকরি হবে, কেরিয়ার সম্বন্ধে জানতে চাই, আসাম থেকে বলছি, দয়া করে।
জন্মস্থান কোথায়?
আসাম, আসামে বনগাই একটা গাঁও, সেখান থেকে, বঙ্গাইগাঁও এরকম কি একটা জায়গা।
আসামের কোথায়? বনগাই না, বঙ্গাইগাঁও মনে হয়। হ্যাঁ, বঙ্গাইগাঁও।
দয়া করে আমার প্রেডিকশনটা বলুন স্যার।
হুম, আচ্ছা এক মিনিট, বঙ্গাইগাঁওটা নিয়ে আসি।
আচ্ছা, এটাই তার লেখা। হ্যাঁ, বঙ্গাইগাঁও আসামে।
অনেকেই অনেকে যারা ফোনে পাচ্ছেন না, আমার যে সোশ্যাল মিডিয়া সাইট রয়েছে, দুটো সাইট রয়েছে আমার সোশ্যাল মিডিয়ায়, এই দুটো সাইটেই আপনারা কোথা থেকে দেখছেন, অনুষ্ঠানে কি শুনতে চান এবং মানে কোন ধরনের টপিক্সের উপরে আলোচনা আপনারা শুনতে চান সেগুলো লিখবেন। প্লাস আপনার যদি সমস্যা থাকে পার্টিকুলারলি আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান লিখবেন। অনেকে করছে কি শুধু জন্ম তারিখ দিয়ে স্যার আমার কেরিয়ার কেমন হবে, শুধু জন্ম তারিখ দিয়ে তো আমি বলি না, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান তিনটেই দিতে হবে। যাই হোক, এর একটা প্রশ্ন রয়েছে, ছেলেদের বাঙালিদের মধ্যে একটা প্রবণতা থাকে সরকারি চাকরির, অনেকেই চেষ্টা করে যে সরকারি চাকরি দেখি ছক কেমন।
হুম,
রবিবার জন্মবার, বৃশ্চিক লগ্ন, ধনুরাশি, পূর্বাষাঢ়া নক্ষত্রে জন্ম। তা ধনুরাশি তোমার তোমার সাড়ে সাতির পিরিয়ড কেমন যাবে, শনি কেমন জায়গায় আছে। আচ্ছা, শনি কিন্তু এখানে নিচস্থ রয়েছে মেষ রাশির ঘরে, সোজা সাপটা কোথায়? শনি নিচস্থ থাকলে সাড়ে সাতির পিরিয়ড কাল ভালো যায় না। সুতরাং আড়াই বছরের মধ্যে কোনো সরকারি চাকরি হবে না। তার কিন্তু সরকারি চাকরি যোগ অদৌ আছে, আছে কি? লগ্নের দশম স্থানে রবির ঘর পড়েছে, রবি এখানে তৃতীয় বসে রয়েছে। তা দেখো, গভর্নমেন্ট সার্ভিস বা সেমি গভর্নমেন্ট সার্ভিসের যোগ রয়েছে, কিন্তু আড়াই বছর এই ঢাইয়া পিরিয়ডের মধ্যে হবে না, যা হবে কিন্তু টু অ্যান্ড হাফ ইয়ার্সের পরে।
তারপরে বেশ, তাহলে সুযোগ রয়েছে, তাই চেষ্টাটা চালানো যাক, আর পারলে যোগাযোগ করবেন। আরেকজন লিখেছেন, নমস্কার স্যার, আমার মা আপনার অনুষ্ঠান প্রতিদিন দেখে, আমিও দেখি। আমার নাম Sayantani Biswas, date of birth দিচ্ছেন উনতিরিশে জানুয়ারি দু হাজার চার,
হুম, উনত্রিশে জানুয়ারি দু হাজার চার,
সময় দিচ্ছেন ভোর পাঁচটা পঞ্চাশ,
ভোর পাঁচটা পঞ্চাশ,
পশ্চিম মেদিনীপুর টাউন জন্ম।
পশ্চিম মেদিনীপুর। এক মিনিট, মেদিনীপুর দিলেই হবে, পশ্চিম মেদিনীপুর।
হুম,
হ্যাঁ, কী বলো, কি কোয়েশ্চেন?
আমি এখন নার্সিং পড়ছি, আমি কি ভালো গভর্নমেন্ট চাকরি পাবো যদি?
পুরোটা পড়ো, কি বলেছে, এইটুকুই।
হ্যাঁ, এইটুকুই, ঠিক এইটুকুই। তারপরে লিখছেন, আমি এখন নার্সিং পড়ছি, আমি কি ভালো গভর্নমেন্ট চাকরি পাবো?
হুম,
যদি পাই তাহলে কত বয়সে পাবো, মানে কবে পাবে?
নার্সিং পড়ছে।
হ্যাঁ, নার্সিং পড়ছে।
বৃহস্পতিবার, কর্কট লগ্ন, মেষ রাশি, ভরণী নক্ষত্র, নরগণ। দেখি সরকারি চাকরির এই দুটোই চাকরি, চাকরি সংক্রান্ত কেরিয়ার নিয়ে।
হুম
এখানে দেখো তোমার এই যে আজকে যেটা বলছিলাম, লগ্নের দশমে মঙ্গল, মঙ্গল এখানে রুচক যোগ তৈরি করে আছে কর্মস্থানে, এটা ভালো।
লগ্নের দশমে, অর্থাৎ দশম ভাবটা, লগ্ন হচ্ছে তোমার কর্কট লগ্ন, দশমে এখানে মেষ রাশির ঘরে এখানে মঙ্গল রয়েছে এবং এটা কেন্দ্রস্থান। তো এই কেন্দ্রস্থানে মঙ্গল এখানে দশমে থেকে একটা রুচক যোগ তৈরি করছে, এটা একটা রাজযোগ। একটু আগেই বলছিলাম যে রুচক যোগ থাকলে জীবনে ভালো চাকরি বাকরি, কেরিয়ার, আর্থিক প্রতিষ্ঠা বা নিজস্ব উন্নতি দেয়।
হুম,
তো তোমার চার্টে এটা একটা পজিটিভ ভাইব্রেশন রয়েছে যে রুচক যোগ রয়েছে, রুচক যোগ থাকার কারণে কি বলে চাকরি হতে পারে। কিন্তু তোমার সাড়ে সাতি, তোমারও সাড়ে সাতি, দেখো মেষ রাশি কিন্তু, তো সাড়ে সাতি, সুতরাং চাকরি পেতে এখন বয়স কত হলো? ডেট অফ বার্থ কত দিয়েছে?
ডেট অফ বার্থটা দিয়েছে হচ্ছে একটা দু হাজার চার।
দু হাজার চার কুড়ি। ভালো চাকরি পেতে কিন্তু একটু সময় লাগবে, কিন্তু রুচক যোগ আছে, একটু লেট চাকরি হবে, ছাব্বিশ সাতাশের পরে কিন্তু চাকরি হবে।
হ্যাঁ,
তার আগে ছোটোখাটো কিছু হতে পারে, কিন্তু ভালো যা কিছু কেরিয়ার, রুচক যোগের কারণ সাড়ে সাতিটা চলবে।
আচ্ছা,
তো এখন তোমার বয়স হচ্ছে কত বললাম?
এই তো কুড়ি
কুড়ি। তা কুড়ি থেকে সাড়ে সাতাশ বছর পর্যন্ত সাড়ে সাতি চলবে। তো সাড়ে সাতি পিরিয়ডটা ছেড়ে দিলে বাকি যে সময়টা রয়েছে সেই সময় জীবনে এই রুচক যোগের শুভ প্রভাবে সেই সময়ের পর থেকে ভালো উন্নতি টাইম দেবে।
তখন পাবে। আচ্ছা,
কিন্তু এই সাড়ে সাত বছর কিন্তু স্ট্রাগল করতে হবে।
কিন্তু এই জায়গাটা যদি একটু প্রতিকারের জায়গাতে সে ভাবতে পারে বা একটু কনসাল্ট করা যেতে পারে, তাহলে এর প্রভাবটা তো একটু কমবে।
আমি আমি কাউকে আমার আমি বলি না যে আমার কাছে আসুন, যার মনে হবে যে সমস্যায় রয়েছে, হ্যাঁ
না না, তার প্রয়োজনও পড়ে না, কিন্তু এটা আপনার সিদ্ধান্ত। তারপরেও কি হয়, এই ফ্রেজটা এই যে আমরা মানে সবাইকে নাড়িয়ে দিয়ে যায় সাড়ে সাথে, কম বেশি, কম আর বেশি, যেভাবে দাদা বলছিলেন প্রভাবের উপর ডিপেন্ড করে,
ওই তো বললাম শনি ভালো থাকলে খুব ভালো, খারাপ থাকলে অত্যন্ত খারাপ।
এটাই হচ্ছে ব্যাপার।
গুরুজনানি, অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, চাকরি চলে যাওয়া, আর্থিক সমস্যা, ঋণ বেড়ে যাওয়া, পারিবারিক ঝামেলা, দাম্পত্য অশান্তি, সবই সাড়ে সাতি পিরিয়ডের মধ্যে হয় যদি শনি খারাপ থাকে।
হুম, আপনারা যোগাযোগ করুন, বিভিন্ন জায়গায় চেম্বার রয়েছে, চেম্বার ডিটেল তো বলেইছি। আবারও বলে রাখি, অনলাইন প্রেডিকশন পেতে হোয়াটসঅ্যাপে ভিডিও কলিংয়ের মাধ্যমে কথা বলতে eight five eight four zero three eight six three এইটে যোগাযোগ করতে পারেন। তাছাড়া দুর্গাপুর বেনাচিতে চেম্বার রয়েছে, বারাসাত ডাক বাংলো এবং বর্ধমান জেটি রোডে চেম্বার রয়েছে, দক্ষিণ কলকাতার গড়িয়াহাটে চেম্বার রয়েছে, যশোদা ভবনে। আন্দামানের বুকিং চলছে, যোগাযোগ করতে থাকুন। যেটা বলার, সমস্ত চেম্বারের booking number eight five eight four zero three eight six three one.
আর একটা লাস্ট কথা বলার আছে যে জ্যোতিষ, তন্ত্র এবং পৌরোহিত্যের কোর্স আমার তত্ত্বাবধানে আগামী ছয়ই এপ্রিল থেকে শুরু হচ্ছে। আমি নিজে শেখাবো। যারা শিখতে চাইছেন তারা আমাদের যে বাগবাজার শাখা আছে সেখানে যোগাযোগ করতে পারেন। বাগবাজার শাখার ফোন নম্বর হচ্ছে eight five eight four zero three eight six three five. আমার institute Krishnamurti institute of astrology এবং ইনস্টিটিউট অফ ভেদিক কালচার, সারা ভারতবর্ষে এর সুনাম রয়েছে। সবথেকে বড় অ্যাস্ট্রোলজিক্যাল ইনস্টিটিউট পশ্চিমবঙ্গে আমাদের, যেখানে বহু ছাত্রছাত্রীরা পড়াশোনা করে। এখানে বয়সের কোনো বাধ্যবাধকতা নেই, যে কেউ শিখতে পারে। জ্যোতিষ পৌরোহিত্য কোর্সের জন্য eight five eight four zero three eight six three ফাইভে যোগাযোগ করতে হবে। এক বছর পরে সার্টিফিকেট পাবে এবং আমি প্রফেশনাল জায়গাতেও তাদেরকে বিভিন্নভাবে হেল্প করব।
একদম, এবং যেখানে আপনি আপনার কেরিয়ার গড়তে পারবেন। একদম, এই জায়গাটাই আমি বললাম যেখানে নিজেদের কেরিয়ার নিজেরা করতে পারবেন। আরেকটা বিষয় বলে রাখি, যেটা দাদা খুব সুন্দরভাবে বললেন, সেটা হচ্ছে আপনার জন্মছকের ওই মাঙ্গলিক বলেই হাউতাশ করবেন না, কি পজিশনে রয়েছে সেটি ভালো প্রভাব দেবে নাকি খারাপ, সেটা একটু দেখানোর দরকার আছে।
হ্যাঁ, ভালো করে একবার দেখিয়ে নিতে হবে। হ্যাঁ, এক্সপার্টদের নিতে হবে। বই পড়ে ইউটিউব দেখে জ্যোতিষ হয় না। জ্যোতিষ লাগে যে চৌত্রিশ বছর ধরে কয়েক লক্ষ মানুষের ছক দেখার পরে তবে একটা জায়গায় আসা যায়।
একদম একদম তাই। অনেক ধন্যবাদ দাদাকে, ধন্যবাদ আপনাদের, নমস্কার।
গোপাল ভট্টাচার্য মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট, প্রতি বুধবার বেলা বারোটা পাঁচ মিনিট, প্রতি শনিবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট এবং প্রতি রবিবার বেলা বারোটা পাঁচ মিনিটে একমাত্র ctvn plus চ্যানেলে।